আমজাদ, আপনি সিনিয়র খেলোয়াড়, বহুদিন ধরে বাংলাদেশ জাতীয় দলে খেলছেন এবং বাংলাদেশের মাটিতে বহুদিন পর একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা আয়োজন করার জন্য ফেডারেশন ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের বিষয়কে কেন্দ্র করে পরিস্থিতি যেটা দাঁড়ায় সেই তুলনা মানে প্রেক্ষাপটে এটাই বাতিল করতে মানে বাধ্য হয়। পরিস্থিতি আসলে খেলা আয়োজন করার অনুকূলে নেই, তো পরিস্থিতি সব মিলে বিবেচনায় এটাকে স্থগিত করা হয়েছে। তো এই অবস্থায় আপনারা ফিরেও যাচ্ছেন, তো সব মিলে আপনার প্রতিক্রিয়া কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী আমজাদ, আমি আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খেলোয়াড়। আমার হোয়াইট ক্যাটাগরি 86 কেজিতে আমি খেলাধুলা করি। আমার প্রথম খেলা শুরু হয় 65 থেকে 70, 74, 79 কেজি, 86 কেজি। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ হয় নাই। এই প্রথম দেশ স্বাধীনের পরে সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ যে হবে, এটার নাম হলো বঙ্গবন্ধু সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ হিসাবে ঘোষণা করা হয়েছিল, হবে বাংলাদেশে। এই মাসের 30-31 তারিখ ম্যাচ হওয়ার কথা ছিল। দেশের দুর্যোগের কারণে আমাদের যে খেলাটা, এটা স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে এই গেমটা যদি বহল রাখে, পরবর্তীতে যদি আবার এই গেমটা আমাদের ফেডারেশনের কর্তৃপক্ষ যদি চেষ্টা করে করার জন্য, তা আমাদের দেশের প্লেয়ারের জন্য অনেক ইমপ্রুভ হবে। তবে এই ক্যাম্পটা বন্ধ হয়ে যাওয়ার জন্য অনেক প্লেয়ারের জন্য আমাদের অনেক তো পরিশ্রম করেছি। গত মাসের 25 তারিখে আমরা ক্যাম্পে আসছি, আমরা কঠোর পরিশ্রম করেছিলাম। এই কয়দিনের মধ্যে আমরা নিজেরা নিজেরা যতটুকু তৈরি করা যা, আমাদের কোচ আশরাফ আলী স্যার, আমার secretary sir, joint secretary sir, ওরা যথেষ্ট পরিমাণ তাকে সাপোর্ট দিয়েছিল। আমরাও তাই নিয়ে আমরা অনেক চেষ্টা করে আগায় যাচ্ছিলাম, কিন্তু দুর্যোগের কারণে, যেহেতু এটা কোটা আন্দোলনের কারণে যেহেতু বন্ধ হয়ে গেছে, বন্ধ না হলে আমরা ভালো কিছু করতে পারতাম ইনশাল্লাহ। তবে ওর মধ্যে ইন্ডিয়া ছিল, তো ইন্ডিয়া তো আবার অলিম্পিক খেলে, তা আমরা আশা ছিল যে আমরা যে বাংলাদেশের Wrestling টিম আছে, ইন্ডিয়ার সাথে আমরা একটা ভালো গেম উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা এই টুর্নামেন্টের আয়োজন করছিল আমরা কর্তৃপক্ষরে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। কিন্তু গেমটা না হওয়াতে আমরা সবাই আন্তরিকভাবে অনেক দুঃখিত। কিন্তু আমরা অনেক চিন্তা ভাবনা ছিল গেম নিয়ে অনেক, কিন্তু চিন্তার মধ্যেও আমাদের হচ্ছে না, কারণ আমাদের দেশের যে পরিস্থিতি। আরেকটা বিষয় হলো আমাদের Wrestling ফেডারেশন কিন্তু আমাদেরকে তাড়ায় দিচ্ছে না যে আমরা চলে যাচ্ছি, এরকম কিছু না। আমরা Wrestling ফেডারেশন বলছে তোমরা যদি যাইতে পারো যাও, না যাইতে পারলে তোমরা থাকো, তাকে যে বলার সুবিধা হয় দেশ নিয়ন্ত্রণ আসে তখনই তোমরা যাও। এই দিক দিয়ে কিন্তু অনেকটা বড় একটা মনের উদারতা দিচ্ছে আমাদের ফেডারেশন।
যে ক্যাম্প বন্ধ হয়ে যাওয়ার পর আমরা 4-5 দিন ধরে কিন্তু আমরা সব প্লেয়ারে ছিলাম, প্রায় 30 জনের মতন। এটা Wrestling ফেডারেশন অর্থনীতিতে আমাদের শুরু করছে এই ক্যাম্পটা। তবে এই ক্যাম্পটা বল রাখছিল, আরো 2 দিন বল রাখছিল যে যদি নিয়ন্ত্রণ আসে যায় গেমটা যেতে হয়ে যায়, কিন্তু গেমটা অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা হয়ে গেছে। আমি ফেডারেশনের কর্তৃপক্ষের কাছে বলবো যাতে নেক্সট টাইম এই গেমটা যাতে শীঘ্রই আমাদের এই গেমটাতে চালু করে, দেশ নিয়ন্ত্রণ আসার পর পর যাতে আমাদের একটা গেম এরকম আবার আয়োজন করার চেষ্টা করে।
পরবর্তী কোনো দিক নির্দেশনা আছে যে কবে নাগাদ আপনাদের আবার ডাকা হতে পারে বা এরকম কোনো ইঙ্গিত আছে কিনা?
না, আমাদেরকে এরকম ধরনের কোনো ইঙ্গিত দেয় নাই যে সামনের মাসে অথবা 15 দিন পরে ক্যাম্পে এরকম নাই, এরকম ধরনের কোনো নির্দেশনা আমরা দেয় নাই। আমরা জানাবো যে আমরা শীঘ্রই যাতে এই ক্যাম্পটা আবার চালু করতে পারে, সামনে যাতে গেমটা চালু করে দিতে পারে। তাহলে আমার সাউথ এশিয়ান গেমস আছে সামনে না, ওই গেমের জন্য আমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে।